দি ডাইরি অফ ওয়েস্ট বেঙ্গলকে ব্যারাকপুরে কটাক্ষ করলেন Sayantika Bandyopadhyay.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর যখন গোটা দেশ এবং রাজ্য জুড়ে চলছে আন্দোলন, দোষীদের শাস্তির দাবিতে সেখানে পশ্চিমবঙ্গের উপর তৈরি একটি হিন্দি চলচ্চিত্র প্রকাশিত হতে চলেছে। সেই বিষয় নিয়ে এবার ব্যারাকপুরে মুখ খুললেন অভিনেত্রী তথা বরানগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি টালিগঞ্জ ইন্ডাস্ট্রির থেকে অন্যান্য ইন্ডাস্ট্রির শিক্ষা নেওয়া উচিত বলে দাবি করেন। তিনি জানান, যেখানে চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী চলচ্চিত্রের সমস্ত প্রচার কর্মসূচি বাতিল করেছেন, সেখানে কেমন পরিস্থিতিতে একটি চলচ্চিত্র প্রকাশ করা হয় সেই বিষয় নিয়ে তিনি প্রশ্ন তোলেন।
একটা পোস্ট করেছেন, সেটা নিয়ে কি?
আ- আসলে অ্যাকচুয়ালি আমাদের এইগুলো তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস গুলো তো আমাদের মানে ইন্ডিপেন্ড আমরা আমরা ইন্ডিপেন্ডেন্টলি এখানে আমাদের মত মত বা ওপিনিয়ন আমরা দিতে পারি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে উনি কি বলেছেন বা কিভাবে বলেছেন এর থেকে আমাদের আগে দেখা উচিত যে যে কনটেক্সটে উনি বলেছেন সেই কনটেক্সটটা কিন্তু ঠিক আমার মত। কারণ আম, আমরা সিনেমাটা বানাই মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে আহ, একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য। আর যে সিনেমাটা এই সময় এই আহ, বর্তমান প্রেক্ষিতে রিলিজ করছেন তারা আহ, অনেক বড় মাপের প্রোডাকশন হাউস প্রডিউসাররা হবেন আহ, আশা করি আহ, নিশ্চয়ই। তো তাদের কোনোটাই কিন্তু নেই, মানে না মানুষকে আনন্দ দেওয়ার ইচ্ছে আছে, না কোনো একটা সোশ্যাল মেসেজ দেওয়ার ইচ্ছে আছে। কারণ সবকিছুর একটা স্থান কাল পাত্র বলে বিষয় আছে। যখন আমরা এখানে সবাই দেখছি যে একটা আহ, আহ, ঘটনাকে কেন্দ্র করে আমরা সবাই ডিস্টার্বড, আমরা সবাই একদিকেই ফোকাস করছি, তো তখন এখন মানসিকতাও নেই কারো যে হলে বসে গিয়ে সিনেমা দেখি। আর আমি বলবো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে দেখে বাকি ইন্ডাস্ট্রিগুলো শেখা উচিত। আমাদের এখানে রাজদার যে সিনেমাটা বাবলি রিলিজ হলো, আমরা একটা সিনেমা বানাই যখন আমরা চাই মানে বহু মানুষেরা এসে দেখুক, হলে যেন উপচে পড়ুক ভিড়। কিন্তু এখন যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কারোরই কোনো মানসিকতা, তারা তাদের প্রিমিয়ার করলো না, তারা তাদের মিউজিক লঞ্চ, ট্রেলার লঞ্চ সব পিছিয়ে দিল। একটা সিনেমাটা জাস্ট জাস্ট মানে রিলিজ হয়ে কবে হয়ে গেল মানুষ হয়তো জানতেও পারলো না। এটা তো আমাদের দুঃখ লাগে, কিন্তু সেটা করা হলো। আহ জ- জমালায় আহ, জীবন্ত ভানু, শাশ্বতদার সিনেমাটা পিছিয়ে গেল। তো আমরা কিন্তু মানে ওই জোর করে আহ উস্কু- উস্কানি আহ, মূলক বার্তা দেওয়ার জন্য মানুষকে প্ররোচনায় উম, আহ, ইয়ে করার জন্য আমরা করি না সিনেমাটা। বাংলা ইন্ডাস্ট্রিকে দেখে শেখা উচিত। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.